দেখেছেন এই যে ঝাঁটা, এই ঝাঁটা ঝাঁটা নিয়ে এসেছি কার্তিক মহারাজের কাছে উত্তর চাইবার জন্য। কেন এই যে ঝাঁটা দেখেছেন, এই যে ঝাঁটা, এই ঝাঁটা ঝাঁটা নিয়ে এসেছি কার্তিক মহারাজের কাছে উত্তর চাইবার জন্য।
কেন দেননি? কোথায় আছেন সে? তাকে বের করে থানাতে আনতে হবে, আমরা দেখতে চাই চোখে। এই জন্য আমরা এসে আন্দোলন করেছি। তার শাস্তি চাই, তার ফাঁসি চাই। কেন অত অত্যাচার করে মেয়েদের উপরে? কেন অত অতখানা লুভিষ্টি? কেন লুভিষ্টি হবে ওর? কেন ওরকম হবে? কেন স্বভাব হবে চরিত্রহীন, ছোট লোক, বড় ছোট লোক?
ওরকম সাধু দরকার নাই, ভণ্ড সাধু।
অমনি সারের দরকার নেই।
ওরকম ভণ্ড সাধু কেন আসবে এরকম?
সে সে লুকিয়ে আছে কেন? সে বের হয়ে
আমাদেরকে নিয়ে এসে সেটা আমরা শাস্তির ব্যবস্থা করছি।
মহারাজ হয়ে মহারাজের নামে তিনি কলঙ্ক। তাকে তাকে মহারাজ থেকে দেহত্যাগ করতে হবে তাকে। আমরা চাই তার শাস্তি।
এবার যে খবরের দিকে নজর রাখবো, কার্তিক মহারাজকে অবিলম্বে গ্রেপ্তার করার দাবিতে ঝাঁটা হাতে বিক্ষোভ মিছিল মহিলাদের nabagram থানা এলাকায়। হাজিরার নির্দেশ উপেক্ষা করে হাইকোর্টে আগাম জামিনের আর্জি কার্তিক মহারাজের। এদিকে ঝাঁটা হাতে nabagram থানার সামনে বিক্ষোভ মহিলাদের। শ্লীলতাহানির অভিযোগে অভিযুক্ত কার্তিক মহারাজকে আজ মঙ্গলবার সকাল দশটার মধ্যে nabagram থানায় হাজিরা দেওয়ার নির্দেশ দিয়েছিল পুলিশ। তবে নির্ধারিত সময়ে হাজিরা না দিয়ে হাইকোর্টে আগাম জামিনের আবেদন জানান কার্তিক মহারাজ। এদিকে এই ঘটনায় ক্ষুব্ধ স্থানীয় মহিলারা ঝাঁটা হাতে nabagram থানার সামনে বিক্ষোভ কর্মসূচি করলেন। অপরাধী কার্তিক মহারাজকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, এই দাবি তুলছে স্থানীয় মহিলারা। দোষী ব্যক্তিকে উপযুক্ত শাস্তি দিতে হবে, এই দাবি স্থানীয় মহিলারা। এদিকে কার্তিক মহারাজ আজ কলকাতা হাইকোর্টে আগাম জামিনের জন্য গিয়েছিলেন তিনার উকিল কৌস্তভ বাগচিকে নিয়ে। বিস্তারিত ঘটনা শোনাবো আপনাদের, মহিলারা কি বলছেন। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
কেন দেননি? কোথায় আছেন সে? তাকে বের করে থানাতে আনতে হবে, আমরা দেখতে চাই চোখে। এই জন্য আমরা এসে আন্দোলন করেছি। তার শাস্তি চাই, তার ফাঁসি চাই। কেন অত অত্যাচার করে মেয়েদের উপরে? কেন অত অতখানা লুভিষ্টি? কেন লুভিষ্টি হবে ওর? কেন ওরকম হবে? কেন স্বভাব হবে চরিত্রহীন, ছোট লোক, বড় ছোট লোক?
ওরকম সাধু দরকার নাই, ভণ্ড সাধু।
অমনি সারের দরকার নেই।
ওরকম ভণ্ড সাধু কেন আসবে এরকম?
সে সে লুকিয়ে আছে কেন? সে বের হয়ে আসুক আমাদের সামনে, আমরা এখনই দেখতে চাই তাকে। আমরা শাস্তি চাই, আমরা ফাঁসি চাই।
ওরকম সাধুর নামে কলঙ্ক, কলঙ্ক, আর ওরকম কলঙ্ক, এরকম সাধু হিন্দু ধর্মে কলঙ্ক, কলঙ্ক।
ওই ভণ্ড সাধুর শাস্তি চাই, ফাঁসি চাই। আমরা এই ওর প্রতিকার দেখতে চাই, দেখবো, তারপর থানা থেকে বেরোবো আমরা। এটা দেখার জন্যই আমরা এসেছি, এটা যেন করা হয়, আমরা এটাই আমরা অনুরোধ করবো থানাতে, থানা কর্তৃপক্ষকে।
উনাকে যেন গ্রেফতার করা হয়, মেয়েদের উপরে অত্যাচার করছে যেন ভণ্ড কার্তিক, ওনার শাস্তি চাই আমরা, ওনার শাস্তি চাই যে এইভাবে মেয়েদেরকে চাকরি দিবে বলে যে এইভাবে প্রলোভন দেখাচ্ছে, সেইগুলো আমরা চাই যে ওইরকম রাক্ষস, ওইরকম চরিত্রহীন যেন আমাদের চোখের সামনে, আমরা অনুরোধ করব স্যারকে, থানার ওসিকে, সে যেন আমাদের চোখের সামনে অ্যারেস্ট করে। আর আমরা যতক্ষণ অ্যারেস্ট না হবে ততক্ষণ আমরা এখান থেকে উঠবো না। আমরা ভদ্রমহিলা
ভদ্র মহিলা, ভদ্র মহিলা যিনি শিক্ষিকা, ইনি ধর্ষিতা হয়েছিলেন চাণকের আদিবাসী একটি স্কুলে। কি বলবেন?
স্কুলে, তারই জন্য তো আমরা শাস্তি চাই, ওনার কার্তিক মহারাজের শাস্তি চাই। ওনার আজকে দিনে ওকে অ্যারেস্ট করা দরকার। অ্যারেস্ট না করলে এইভাবে মানুষের লোভ বেড়ে যাবে, লোভ লালসা বেড়ে যাবে, মেয়েরা স্বাধীন হতে পারবে না, রাস্তাঘাটে চলতে পারবে না। তা না যেন নিজে স্বাধীনভাবে চলুক, এইভাবে মানুষকে যেন অত্যাচারগুলো বন্ধ হোক।
নিয়ে এসে আমাদের কাছে ফেলেন, তারপরে কার্তিক মহারাজ কত ক্ষমতা বালি আমরা দেখে নেবো। এখানে আমরা যতক্ষণ না অ্যারেস্ট হবে ততক্ষণ আমরা রোদ্রে দাঁড়িয়ে থাকবো। আমরা ওর শাস্তি চাই, ফাঁসি চাই।
আমরা কার্তিক মহারাজের শাস্তি চাই। উনি যেইভাবে অত্যাচার করছে সেই রাস্তাঘাটে আমাদের মেয়েরা বেরোতে ভয় করছে। তাই আমরা চাই যে এই মুহূর্তে থানার ওসিকে অনুরোধ করছি যেন সে যেন শাস্তি দেয়, আর মেয়েরা নিজের স্বাধীন মতো চলতে শিখে, রাস্তাঘাটে কোনো বাধা বিধি না আসে। এই মানুষগুলো যদি আজকে শাস্তি না পায় তাহলে মানুষগুলো ইনাকে না দেখে ভয় করবে না, যাতে ভয় করে nabagram-এর বুকে যেন মেয়েদের অত্যাচার যেন বন্ধ হয়, তারই জন্য আমরা আমরা এসেছি যে মেয়েদের হয়ে মেয়ে বদলা নিতে, শাস্তি শাস্তি চাই আমরা।
আমরা এক্ষুনি বদলা চাই,
এখানটাতে মহারাজের শাস্তি চাই, কার্তিক মহারাজের শাস্তি চাই। এখনো অবধি অ্যারেস্ট কেন হলো না? তাকে যেন অ্যারেস্ট করানো যায়। যতক্ষণ না হবে ততক্ষণ আমরা এই মেয়েরা কখনো উঠবো না। আমাদের শাঁখা সিঁদুরের এত অপমান কেন? এত রসিক থানা রসিক বড়বাবুকে অনুরোধ করছি আমরা, এই শাস্তি উনাকে যেন ফাঁসি দেওয়া হয়। সেই ফাঁসি যতক্ষণ না দেবে ততক্ষণ এই আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
কার্তিক মহারাজের এই অপমান আমরা সহ্য করব না। আমরা এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
আপনার পরিচয়টা দেবেন ম্যাডাম।
আমার সবরই মণ্ডল, আমরা হ্যান্ডিক্যাপ সোসাইটির যত মহিলা আছি, আমরা দশটা পঞ্চায়েত মিলে আমরা গ্রামে গ্রামে যে মেয়েরা আমরা এই শাস্তি সহ্য করতে না পারে, আমরা এই শাস্তি কার্তিক মহারাজের তারই জন্য দল বল নিয়ে আমরা কিন্তু তার শাস্তি চাই। তারই জন্য আমরা থানাতে এসেছি। বাবুকে আমরা অনুরোধ করছি, বাবু যেন তাড়াতাড়ি যেন ওকে হাজির করে, না পারলে আমাদেরকে দেখ আমরা ওনাকে ফাঁসি দেব, যেন দেখে মানুষ কাঁপে,
আমরা সাথে কি বলছি, কি করতে পারে আমরা দেখে নিচ্ছি।
আমাদেরকে নিয়ে এসে ছেড়ে দেখ, যদি দারোগা না পারে নিজে ওসি, তাহলে আমাদেরকে নিয়ে এসে ছেড়ে দেখ, আমাদেরকে নিয়ে এসে ছেড়ে দেখ, আমরা শাস্তির ব্যবস্থা করছি।
পুরুষরা যেন কাঁপে। এই বলে আমার বক্তব্য শেষ করলাম।
অনেক মেয়ের কথা শুনেছি আমরা এরকম, আমরা চাণকের আশেপাশে অনেক মহিলার কাছে শুনতে পাচ্ছি এরকম ঘটনা, কান পাততে পারছি না আমরা।
কান পাততে পারা যাচ্ছে না।
কেন এরকম করবেন? তিনি একটা মহারাজ হয়ে মহারাজের নামে তিনি কলঙ্ক, তাকে তাকে মহারাজ থেকে ই করে দেহত্যাগ করতে হবে তাহলে তিনাকে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাই তার শাস্তি। আজকে আমাদের মেয়েদের সিঁদুর সিঁদুরের অপমান করেছেন তিনি।
আজকে nabagram থানায় তিনি উপস্থিত ছিলেন না,
তিনি ভয়ে আসতে পারেননি। তিনি এখানে মহিলাদের মহিলাদের কাছে তো জবাব চাইবে। আজকে তো মহিলারা বলছে তার জবাব চাই আমরা, জবাব চাই আমরা আমরা
জবাব দিতেই হতো।
এর জবাব তাকে দিতে হবে, তার জন্য তিনি ভয়ে আসেননি।
আপনার নাম?
আমার নাম মিঠু মণ্ডল।
আচ্ছা, এটা কি আজকে রাজনৈতিক কোনো দল থেকে হচ্ছে?
না, কোনো রাজনৈতিক না, আমরা মহিলারা মাঠে নেমেছি, আমরা মহিলারা পথে নেমেছি। আজকে একটা মহিলার সঙ্গে এরকম অনেক মহিলাকে তিনি এরকম প্রতিশ্রুতি দিয়েছেন।
প্রত্যেকটা মায়ের প্রত্যেকটা মহিলার অপমান করেছে, তার জন্য আমরা
আজকে সিঁদুরের অপমান করেছেন আমাদের।
আজকে যদি এরকম হতে থাকে তাহলে দিনের দিন তো আরো বেড়ে যাবে না? এরকম যদি প্রতিবাদ না হয় তাহলে তো আরো বেড়ে যাবে।
আজকে আমাদের সিঁদুরের অপমান করেছেন তিনি। তিনি একটা মহারাজ হয়ে কেন এরকম কাজ করবেন?
কাউরি মা, কাউরি মেয়ে, কাউরি
মহারাজ তো শুনেছি যে অনেকে সন্ন্যাস সন্ন্যাস গ্রহণ কেন করবে, তারা সংসার থেকে ত্যাগ করে যায়, ত্যাগ করে তারা মহারাজ, তারা মহারাজ হয়। তিনি তো তিনি তো মহারাজের যোগ্যই না, এরা তো নিজেই আত্মহত্যা করা উচিত না। তিনি এখানে ভয়ে আসেননি তো বলছেন, এখানে তিনি ভয়ে আসেননি। দেখে কোর্ট থেকে জামিন নিয়ে নেবো আমি। এখানে তো তিনি আমাদের কবলে পড়বেন, মহিলাদের কবলে পড়বেন, তাকে জবাব দিতে হবে আমাদের সঙ্গে, আমাদেরকে তো জবাব দিতে হবে। কেন তিনি এই কাজ করেছেন চাকরির প্রলোভন দেখিয়ে?
আপনারা কি চাইছেন?
আমরা চাই তিনার শাস্তি চাই, ফাঁসি চাই। আর তিনি যে রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন, অবিলম্বে পদত্যাগ করতে হবে তাকে। উনি
আগামী দিনের আপনাদের কি প্রোগ্রাম রয়েছে?
আমরা চাই উনি শাস্তিটা, ওনার শাস্তির দাবি চাই আমরা। আমার নাম মিঠু মণ্ডল।
মহারাজের ফাঁসি চাই এবং এবং ওর শাস্তি চাই, কঠোরতম শাস্তি চাই।
আজ তো কার্তিক মহারাজের এখানে হাজির হওয়ার কথা ছিল, ওনাকে হাজিরা দেওয়ার কথা ছিল, তো উনি আসেননি, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, উনি মহিলাদের ভয়ে উনি আসেননি, উনি সত্যের মোকাবেলা করতে পারবেন না তার জন্য উনি আসেননি।
এবং উনি শোনা যাচ্ছে উনি এখন বর্তমানে হাইকোর্টে গেছেন।
হ্যাঁ, তা সেটা তো আমরা ওনার ইয়ে থেকে, আশ্রম থেকে যেটা আমরা শুনেছি, তিনি কালকে রাত্রেবেলা আসার কথা ছিল, তিনি আসেননি, সেটা তার তারে তিনি তিনি সত্যের মোকাবেলা করতে পারবেন না বলে তিনি আসেননি।
আজকে আমরা দেখলাম কয়েকশো মহিলা মিলে আপনারা একটা মিছিল করছেন।
হ্যাঁ,
আপনারা কি থানাতে কোনো লিখিত আকারে কিছু অভিযোগ দায়ের?
না, হ্যাঁ করবো করবো।
হ্যাঁ, মূলত সেই লিখিতটা কি রাখবেন?
আমরা চাইবো অবিলম্বে কার্তিক মহারাজের অ্যারেস্ট এবং তারপরে কার্তিক মহারাজের শাস্তি, সত্যের পথে পথে আইন চলবে এবং সত্যের বিচার যেন আমরা পাই তার জন্য এই আন্দোলন।
আপনারা কেন রাজনৈতিক ছত্রছায়ায়
না, আমরা রাজনীতি ছত্রছায়ায় নই, আমরা সাধারণ মহিলা এবং মহিলা হিসাবে আমরা এসেছি।
কি কি নিয়ে আপনারা আজকে আন্দোলনে নেমেছেন?
আমরা আন্দোলন নিয়ে এসেছি কার্তিক মহারাজের আন্দোলন।
উনি তো পদ্মশ্রী প্রাপ্ত।
এই যে ঝাঁটা দেখেছেন, এই যে ঝাঁটা, এই ঝাঁটা ঝাঁটা নিয়ে এসেছি কার্তিক মহারাজের কাছে উত্তর চাইবার জন্য। কেন একটা মহিলাকে ইয়ে করেছেন?
আপনার নাম?
আমার নাম সোনালী পান্ডে।